আসসালামু আলাইকুম। অপূর্ব সুন্দর এই ফল গাছের ফুলগুলি আপনারা হয়তো অনেকেই চেনেন বা জানেন। এই পৃথিবীর Maya ছেড়ে আমরা কেউই এক সেকেন্ডের জন্য চলে যেতে চাই না। তাই এত অপূর্ব সুন্দর এই গাছ বা ফুল দেখে একটি গানের কথা মনে পড়ে গেল।
এত সুন্দর মানব জীবন যাইতে হবে ছাড়িয়া, আজরাইল আসিয়া যখন প্রাণটা নেবে কাড়িয়া। এত সুন্দর মানব জীবন যাইতে হবে ছাড়িয়া, আজরাইল আসিয়া যখন প্রাণটা নেবে কাড়িয়া। সুন্দর পৃথিবী ছেড়ে, সুন্দর পৃথিবী ছেড়ে যাব কেমন করে? কেন জন্ম দিলা দয়াল তুমি মৃত্যু সাথী করে? কেন জন্ম দিলা দয়াল তুমি মৃত্যু সাথী করে? পিতা মাতা বন্ধু স্বজন রইবে সবাই পড়িয়া, সাদা কাফন পরে যাইতে হবে চলিয়া। পিতা মাতা বন্ধু স্বজন রইবে সবাই পড়িয়া, সাদা কাফন পরে যাইতে হবে চলিয়া। হাহাকার করবে তারা, হাহাকার করবে তারা, করবে আহাজারি। কেন জন্ম দিলা দয়াল তুমি মৃত্যু সাথী করে? কেন জন্ম দিলা দয়াল তুমি মৃত্যু সাথী করে? ইচ্ছা করে থাইকা যাইতে, ইচ্ছা করে থাইকা যাইতে জগত সংসারে। কেন জন্ম দিলা দয়াল তুমি মৃত্যু সাথী করে? কেন জন্ম দিলা দয়াল তুমি মৃত্যু সাথী করে? ইচ্ছা করে থাইকা যাইতে, ইচ্ছা করে থাইকা যাইতে জগত সংসারে।
এই পৃথিবীর Maya ছেড়ে আমরা কেউই আসলে যেতে চাই না। এত অপূর্ব সুন্দর এই পৃথিবী আমাদের জন্য স্রষ্টা তৈরি করেছেন, আমরা সেটা মূল্যায়ন করি কিনা জানি না। তবে এই কামরাঙা গাছটি আমাদের একটি শিক্ষণীয় গাছ হয়ে থাকবে।
আপনারা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা রইল। এমন সুন্দর সুন্দর প্রাকৃতিক ভিডিও দেখতে আগ্রহী হলে আমার চ্যানেলটিতে অ্যাক্টিভ হয়ে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করবেন। খুদা হাফেজ।